সম্প্রতি একটা খবর বেরিয়েছে। খবরটা কি? আসলে সম্প্রতি না, বেশ কিছুকাল আগে থাকতেই খবরটা আমার জানা ছিল। খবরটা হচ্ছে আমেরিকা থেকে আমেরিকান গভর্নমেন্ট প্রকাশ করছে মনে হয়, যেটা নাকি পরবর্তীতে যে বাংলাদেশের মিডিয়া প্রচার করছে। ঘটনা কি? সামাজিক মাধ্যমে মার্কিন ও ইসরায়েল বিরোধী পোস্ট দিলে মিলবে না ভিসা। একেবারে দুর্দান্ত খবর, তাই না? এখন এই যে এই জিনিসটা, এইটা একেবারে প্রকাশ করে দিয়েছে। আপনারা জানেন যারা আমেরিকার ভিসা প্রত্যাশী, আমেরিকার ভিসার জন্য দরখাস্ত করছেন, সেখানে কিন্তু প্রত্যেকের ওই যে সামাজিক মাধ্যমে কার কি আইডি টাইডি আছে এগুলোর কিন্তু ওই যে প্রোফাইল লিঙ্ক সেখানে দিতে হয়। এই জন্যে যে ওরা ওই ভিসা দেওয়ার ক্ষেত্রে ওই ব্যক্তিটা আসলে কী ধরনের মন মানসিকতা রাখে বা কী ধরনের ধ্যান ধারণা পোষণ করে তাকে একটু যাচাই টাচাই করে। আমেরিকার ভিসা যারা নাকি ওই যে ভিজিট ভিসায় বা স্টুডেন্ট ভিসায় আপনার মানে আমেরিকায় যেতে চায় আর কি, তাদের তো একেবারে ডাইরেক্টলি ইন্টারভিউ হয় এবং সেখানে দুই এক মিনিট ইন্টারভিউ নেয়, বাট তার আগেই কিন্তু তারা ওই প্রার্থীর যাবতীয় তথ্য টথ্য তারা জেনে নেয় যে এই লোকটা আমেরিকার স্বার্থের পক্ষের লোক নাকি স্বার্থের বিরোধী লোক, এগুলো তারা ইয়ে করে, বিচার বিশ্লেষণ করে। তো এই সমস্ত খবর আগে কিন্তু দিত না যে আমেরিকা বিরোধী কোনো কিছু লিখলে বা ওই ইসরায়েল বিরোধী কোনো কিছু লিখলে তারা ভিসা দিবে না, কিন্তু এখন একবার প্রকাশ্যে বলা শুরু করছে। প্রশ্নটা হচ্ছে যে আমেরিকা এই কাজটা কি ভালো করছে কিনা। আমার বক্তব্য হলো প্রথমত যে আপনি আমেরিকা বিরোধী যদি কথা বলেন বা আমেরিকার সিস্টেম আপনার ভালো না লাগে, তাহলে আবার আপনি আমেরিকাতে যাবেন কেন? মানে কি প্রয়োজন কি আপনার? যে দেশটাকে আপনি ভালোবাসেন না, যে দেশের কালচার আপনার ভালো লাগে না, যে যে দেশের আদর্শ আপনার ভালো লাগে না, আপনার তো সেখানে যাওয়ারই দরকার নেই। আপনি আমেরিকায় আমেরিকায় ভিসার জন্য আপনি দরখাস্ত দিবেন কেন? এখন ওই ইসরায়েল বিরোধী কোনো পোস্টে দিলেও ভিসা দিবে না। এখন এই এই কথা কি দুনিয়ার সবাই জানে না যে ইসরায়েল হলো আমেরিকার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু বন্ধু দেশ? অন্য কথা, ইসরায়েল রাষ্ট্রটা extended state of the United States, অর্থাৎ সম্প্রসারিত একটা রাষ্ট্র, যেটা নাকি মধ্যপ্রাচ্যে স্থাপন করা হয়েছে। ইসরায়েলের প্রত্যেকটা বিপদে আপদে আমেরিকা কিন্তু পাশে এসে দাঁড়ায় খালি না, আর্থিকভাবে সামরিকভাবে ব্যাপক সাহায্য সহযোগিতা দেয়। অর্থাৎ আমেরিকা এবং ইসরায়েল অভিন্ন, তাদের লক্ষ্য উদ্দেশ্য আদর্শ একই। অর্থাৎ এখানে আমেরিকার স্বার্থের এগেনস্টে কথা বলা মানে হলো ইসরায়েলের স্বার্থের এগেনস্টে কথা বলা, আবার ভাইস ভার্সা, ইসরায়েলের বিরুদ্ধে কথা বলা মানে আমেরিকার বিরুদ্ধে কথা বলা। তো সেক্ষেত্রে তো আমেরিকা একই বক্তব্য দিবে, যদি ইসরায়েলকে তুমি পছন্দ না করো যে আমার ঘনিষ্ঠ বন্ধু, তাহলে তোমার আমেরিকা আসার তো দরকার নেই। হ্যাঁ, তো আমার কাছে এটা যৌক্তিকই মনে হয়। অনেকে বলবেন যে না না না, আমেরিকা তো বাক স্বাধীনতায় বিশ্বাস করে, বাক স্বাধীনতার চর্চা করে, গণতন্ত্রে বিশ্বাস করে, তাহলে আমেরিকার সমালোচনা করা যাবে না কেন? ফাজলামি কথাবার্তা বহুত বলা হয়েছে। তোমরা নিজেরা বাক স্বাধীনতা দিবা না, গণতন্ত্র চর্চা করবা না, আর অন্যের বাক স্বাধীনতাটাকে ব্যবহার করে তারই সমালোচনা করবা, আর তোমার তোমার সমালোচনা করলে হাতের কাছে পাইলে কল্লা ফেলে দিবা। এই ধরনের মস্কারি যুগের পর যুগ চলছে। এখনই পশ্চিমা দেশগুলো বুঝে গেছে যে এইভাবে একতরফা বাক স্বাধীনতা আর গণতন্ত্রের সুযোগ আর দেওয়া যায় না। দ্বিতীয়ত কথা হচ্ছে, এই যে বাংলাদেশে আপনারা আপনারা যদি যান, এখন তো এই যে আমেরিকা ভিসা টিসা খুবই কম দিচ্ছে, আমি যতটা শুনছি শতকরা পাঁচ সাত দশজনকে ভিসা দিচ্ছে কিনা কে জানে, বা বাট অতীতে অনেক ভিসা টিসা দিত। আমেরিকার এম্বাসির সামনে গিয়ে দেখবেন যে লাইনে দাঁড়িয়ে আছে শত শত লোক, দেখলে মনে হবে যে বাংলাদেশে সবাই যেন ওই যে আমেরিকায় যেতে চায়। অদ্ভুত ব্যাপার না? এই বাংলাদেশের রিসেন্ট এভরি মুসলিম তারা কিন্তু ধর্মীয় কারণেই আমেরিকাকে ঘৃণা করে, বলে ইহুদি নাসারা কাফেরদের রাষ্ট্র, রাইট? আবার কাঁচা খুলে দৌড় দেয় আমেরিকার এম্বাসির সামনে যদি একটা ভিসা মেলে। কি ভয়ঙ্কর স্ববিরোধী চরিত্র না? তো এই স্ববিরোধী চরিত্রগুলোকে আমেরিকা বা পশ্চিমা দেশগুলোকে পাত্তা পুত্তা দিত না। এরা মনে করতো যে ঠিক আছে, তারাও বাক স্বাধীনতা ব্যবহার করে, আমাদের সমালোচনা তো করতেই পারে, আমরা তো ফেরেশতা না, আমাদের অনেক কাজকর্ম আছে যেগুলো হয়তো সমালোচনাযোগ্য, কিন্তু তারা তাদের রাষ্ট্রের স্বার্থে হয়তো সেগুলো করে, বাট অন্যের কাছে হয়তো সমালোচনাযোগ্য। তো বাক স্বাধীনতা ব্যবহার করে তারা যদি সমালোচনা করে তো অসুবিধা কী? তো আগে তারা মনে করতো এই লোকগুলো যদি ভিসা পায়, আমেরিকাতে যায়, ইউরোপে যায়, কানাডাতে যায়, ইংল্যান্ডে যায়, অস্ট্রেলিয়াতে যায়, ওখানকার ওখানকার পরিবেশ পরিস্থিতি, গণতান্ত্রিক পরিবেশ, উন্মুক্ত পরিবেশে গিয়ে হয়তো এরা আস্তে আস্তে গণতান্ত্রিক হবে, উদার হবে, ধর্মনিরপেক্ষ হবে, এরকমই কিন্তু তারা চিন্তা করত। অন্যান্য জাতিগোষ্ঠীর জন্য এটা যদি সঠিক হয়েও থাকে, মুসলমানদের ক্ষেত্রে কিন্তু এটা একেবারেই সঠিক ছিল না। আমেরিকাতে হিন্দুরা যায়, খ্রিস্টানরা যায়, বুদ্ধিস্টরা যায়, নাস্তিকরা যায়, তারপরে কত কিছু কিসিমের লোকজন যায়। দেখবেন যে সেখানে গেলে তাদের কোনো সমস্যা হয় না। তারা গিয়ে খুব অল্প দিনের মধ্যে দেখবেন যে আমেরিকান সোসাইটির সাথে তারা ঠিকই অ্যাসিমিলেটেড হয়ে গেছে।
এবং একেবারে পুরোদস্তুর আমেরিকান হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তারা ওখানে গিয়ে হিন্দুরা মন্দির টোকায় না, হালাল খাবার টোকায় না, বুদ্ধিস্টরা গিয়ে তাদের মন্দির টোকায় না, হালাল খাবার টোকায় না। আর তারপরেও যদি তাদের খাদ্য খাবারে কোনো রকম কোনো রেস্ট্রিকশন থেকেও থাকে, তাহলে সেটার জন্য কিন্তু ওরা কোনো দাবি দাওয়াও পেশ করে না। তারা নিজেরা জাস্ট সতর্ক সাবধানে খাদ্য খাবারগুলো ওই বেছে বেছে নিয়ে তারপরে হয়তো খায়। বাট তারা কিন্তু কখনো দাবি করবে না বা এই ধরনের কোনো ব্যবস্থাও করবে না যে তাদের জন্য আলাদা খাদ্যের দোকান দরকার বা কোনো দোকানে আলাদা ওই তাদের জন্য নির্ধারিত খাদ্য, এরকম কিছু না। এবং সেখানে তাদের কিন্তু ওই যে তাদের সাংস্কৃতিক কোনো সমস্যাও হয় না। এবং সেখানে গিয়ে তারা যে কাজটা একেবারেই করে না সেটা হলো নিজেদের যে সংস্কৃতি বা বিশ্বাস বা নিজেদের যে আদর্শ চরিত্র, এইগুলা কিন্তু ওখানে এস্টাবলিশ করার একেবারেই চেষ্টা করে না। বাট মুসলমানদের ক্ষেত্রে বিষয়টা তো ভিন্ন। তারা বাংলাদেশে কেন, যে কোনো মুসলিম দেশে তারা তাদের আদর্শ এবং তাদের বিশ্বাস দিয়ে তাদের দেশটাকে ধ্বংস করে ফেলছে। আমেরিকায় তো আর এমনি এমনি যায় না, বা ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে তো তারা এমনি এমনি পঙ্গপালের মতো যাইতে চায় না। তারা বিশ্বাস করে তাদের ইসলাম হলো শ্রেষ্ঠ, তাদের ইসলামী আদর্শ হলো শ্রেষ্ঠ, এইটা দিয়ে মানুষের মুক্তি, মানব জাতির মুক্তি। বাট নিজেরা নিজেদের মুসলিম দেশে এবং সমাজে ভয়ঙ্কর রকমভাবে ব্যর্থ, এবং তাদের ভাষায় যে শাস্তি ওরা ওই যে মরার পরে যদি ইসলাম পালন না করে জাহান্নামে আগুনে পুড়বে না, অর্থাৎ সব ম্যাসাকার। তো তারা কিন্তু ইহজগতে তাদের ইসলামী আদর্শ দিয়ে নিজেদের দেশটাকে জাহান্নামে পরিণত করে। এরপর ভালো জীবনযাপনের আশায় তারা বৈধ অবৈধ নদী সাগর মরুভূমি জঙ্গল পাড়ি দিয়ে, সাগর মহাসাগর পাড়ি দিয়ে বৈধ অবৈধভাবে এই ইউরোপে, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন দেশে যায়। ভালো কথা, তারপরেও যায়। তখন কিন্তু এই পশ্চিমা দেশগুলো তারা মনে করতো যে এরা কষ্ট মষ্ট করে আসছে, আমরা তো খুবই মানবিক, মানবিক অধিকার নিয়ে কত কথা বলি, হিউম্যানিটি দেখাই, তো ঠিক আছে এটা থাক, অসুবিধা কি, এদের বৈধতা দেয়। ও বাবা, বৈধতা তো দিল, যেই ওদের থাকতে দিল, খাইতে দিল, পড়তে দিল, এরা যখন স্বাচ্ছন্দ্য জীবনযাপন শুরু করলো, এরপর শুরু করে যে আদর্শ আর বিশ্বাস দিয়ে তার দেশকে দোজখ বানিয়ে আসছে, তারা এইবার ভালো জীবনযাপন যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে এইবার তারা তাদের সেই আদর্শ যা দিয়ে তার দেশকে ধ্বংস করছে সেইটা এই আমেরিকাতে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে তারা এইবার প্রচার এবং প্রতিষ্ঠা করার জন্যে ভয়ঙ্কর রকমভাবে তারা উঠে পড়ে লাগে। এইবার তারা কি করবে, মুসলমানরা মসজিদ বানাবে, মাদ্রাসা বানাবে, হালাল দোকান দিবে, এবং এমন এমন কি এই লন্ডনের কিছু কিছু জায়গা আছে যেখানে নাকি স্থানীয়ভাবে তারা শারিয়া ল প্রতিষ্ঠা করে ফেলছে, সেখানে বাইরের অরিজিনাল ব্রিটিশরা যদি তাদের নিজস্ব কালচারাল পোশাক বা স্বল্প বর্ণনা কোনো নারী টারি ওইখানে যায়, তারা নাকি ওদেরকে বাধা দেয়। চিন্তা করে দেখেন।
ওই সমস্ত লোকদেরকে ইংল্যান্ড আশ্রয় দিয়েছিল তো ওখানে ইসলাম প্রতিষ্ঠার জন্যে না, আশ্রয় দিয়েছিল তারা বিপন্ন ছিল, মানবতা দেখিয়েছিল, তাই না? মুসলমানরা তাদের মানবতার সুযোগ নিয়ে, হিউম্যানিটির সুযোগ নিয়ে, হিউম্যান রাইটসের সুযোগ নিয়ে সেখানে গেছে নিজেদের দেশ ধ্বংস করে। এখানে বারবার একটা কথা কিন্তু বলতে হবে, নিজেদের দেশকে ধ্বংস করে ভালো জীবনযাপনের আশায় কিন্তু ওখানে গেছিল। গিয়ে কিছুদিন পরেই কিন্তু যে আদর্শ দিয়ে তার দেশ ধ্বংস করছে, এইবার ওখানে সেই আদর্শ প্রতিষ্ঠিত করে এইবার ওই জায়গার সমাজ ধ্বংস করার জন্য তারা উঠে পড়ে লাগবে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এইটা যে এরা সচেতনভাবে করে তা কিন্তু না, তাদের মস্তিষ্কের মধ্যেই এমনভাবে প্রোগ্রাম সেট করা, তারা আসলে বুঝতেই পারে না যে তাদের ধর্মীয় বিশ্বাস এবং আদর্শ এইটা দিয়ে আর যাই হোক একটা আধুনিক উন্নত রাষ্ট্র গড়া যায় না। এইটা দিয়ে ওই চোদ্দোশো বছর আগে কোনো মরুভূমির বুকে একটা সমাজ গড়া যায় যেখানে জোরজার মুল্লুক তার রীতি নীতি প্রতিষ্ঠিত করা যায় এবং যেখানে হয়তো ওই আক্রমণ টাক্রমণ করে মাল সামানা মানুষের নিয়ে গনিমতের মাল হিসাবে বৈধ করা যায়। তারপরে সুন্দরী সুন্দরী নারীগুলোকে বন্দি করে নিয়ে তাদেরকে ভোগ দখল করা, তাদের সঙ্গে যৌন সহবাস করা, এটা দাসী সম্ভোগ হিসাবে বৈধ করা যায়। তারা বুঝতেই পারে না যে আধুনিক যুগে এই সমস্ত এখন চলে না। বাট ওই যে তারা শিক্ষা পায় একেবারে শৈশবে যে ওটাই একমাত্র সঠিক, ওটাই একমাত্র শ্রেষ্ঠ। ভিন্নতর শিক্ষা তো তারা পায় না এবং ভিন্নতর কোনো চিন্তাভাবনা তারা করে না এবং তাদের কাছে এগুলো উপস্থাপন করা হয় না। আর একবার ব্রেনে যদি এটা সেট আপ হয়ে যায়, এরপর আপনি ডিলিট করবেন কেমনে? কম্পিউটারও দেখবেন যে ভাইরাস আছে না, একবার সেট আপ হয়ে গেলে কত অ্যান্টিভাইরাস দিবেন, কত কি দিবেন, তাও দূর করা অত সহজ হয় না। তো এই বাং মানে মমিন মুসলমানদের মস্তিষ্ক মস্তিষ্কটা কিন্তু সেটাই। তারা শৈশবে, কৈশোরে, তারুণ্যে, কলেজ বিশ্ববিদ্যালয়ের সমাজে তারা তো ইসলাম সম্পর্কে কোনো ক্রিটিক্যাল ক্রিটিক্যাল অ্যানাল অ্যানালিটিক্যাল কোনো কিছু তো শোনে না। তারা একতরফা খালি বক্তব্য বিবৃতি শোনে যে হযরত মুহাম্মদ নবী উনি সেরা জিনিসটা নিয়ে আসছেন আল্লাহর তরফ থেকে, এর বাইরে অন্য কিছু হতেই পারে না। দুনিয়াতে অন্য দেশ তাগুদি বিধান চালু করছে, মনুষ্য রচিত বিধান চালু করছে, তারা তখন বলে সর্বশক্তিমান শ্রেষ্ঠ মানে সবচাইতে জ্ঞানী সৃষ্টিকর্তা যে বিধান দিয়েছিল সেইটা শ্রেষ্ঠ হবে নাকি মানুষের বিধান শ্রেষ্ঠ হবে? তো যুক্তি অনুযায়ী সর্ব মানে সৃষ্টিকর্তার বিধান শ্রেষ্ঠ হবে। তারা কিন্তু কখনো ক্রিটিক্যালি চিন্তাই করে না যে আসলে ইসলামের বিধানগুলো সৃষ্টিকর্তার প্রেরিত কিনা, আসলে হযরত মুহাম্মদ নবী হতে পারেন কিনা, আসলে জিবরাইল তার কাছে টাইম টু টাইম বাণী দিয়ে যেতে পারে কিনা, অথবা এই যে বর্তমানে কোরআন বা হাদিস আসলে এগুলো আল্লাহর তরফ থেকে বা নবীর কথা কিনা, এগুলো তো কখনো ক্রিটিক্যালি তারা চিন্তা করে না। আর কেউ যদি এগুলো করে, সাথে সাথে নাস্তিক, ইসলাম বিদ্বেষী ট্যাগ দিয়ে, মুরতাদ ট্যাগ দিয়ে হাতের কাছে ফেলে তো তার কল্লা ফেলে দিবে। এমনকি দেশের বাইরে থাকলেও এই লোকজনগুলো ওই যে মনে করেন যে আমেরিকাতে অথবা লন্ডনে অথবা কানাডায় কেউ যদি মনে করেন আলোকিত হয়ে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলে, তো বাংলাদেশ থেকে বা অন্য মুসলিম দেশ থেকে যাওয়া এই লোকগুলো ওখানে যে আশ্রয় পাইল, আশ্রয় দিল, তারাই কিন্তু তখন তাদেরকে হত্যা করার জন্যে হন্যে হয়ে ঘুরে। তো এই জিনিসগুলো তো দীর্ঘদিন ধরে এই পশ্চিমা দেশগুলো অ্যাড্রেস আসলে তেমন করতো না, তারা পলিটিক্যাল কারেক্টনেসের নামে এটাকে গোপন করার চেষ্টা করতো, সাইড করার চেষ্টা করতো, যে আশা আশা থাকতো মাল্টিকালচারালিজম প্রতিষ্ঠা করতে হবে এবং তাহলে এই মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টিয়ান হোক, তারা আস্তে আস্তে লিবারাল হবে। অন্যান্য ধর্মীয় লোকজনদের ক্ষেত্রে এটা সত্য হলেও মুসলমানদের ক্ষেত্রে যে এটা একেবারেই ফেল করছে, এটা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে লন্ডন দেখলেই বোঝা যায় নাকি। এখন ডোনাল্ড ট্রাম্প তো ওই পলিটিক্যাল কারেক্টনেসে বিশ্বাস বিশ্বাস করে না। তার বক্তব্য হলো মুসলমানরা ধর্মীয়ভাবে আমাদেরকে ঘৃণা করে, অর্থাৎ তাদেরকে পাল্টা ঘৃণা করতে হবে এবং তাদেরকে পাল্টা আঘাত করতে হবে, অর্থাৎ ইটটা মারলে পাটকেলটা খেতে হবে, মানে দিতে হবে। ডোনাল্ড ট্রাম্পের রীতিনীতি তো সেটাই, এবং সেটাই এখন চালু করছে। আমি জানি না এগুলো দেখার পরে মমিন মুসলমানরা কী মনে করবে, আমি জানি না এই কথা শোনার পরে মমিন মুসলমানরা কি এই আমেরিকান এম্বাসির সামনে গিয়ে ভিড় একটু কমাবে? তারা কি বলবে যে ডোনাল্ড ট্রাম্প যখন মুসলমানদেরকে এতই ঘৃণা করে, এবং ডোনাল্ড ট্রাম্পের ঘৃণা করার সঙ্গে তো কারণ আছে, কারণ মুসলমানরা কি ডোনাল্ড ট্রাম্পকে পছন্দ করে নাকি না? মুসলমানরা কি আমেরিকানদেরকে ভালোবাসে নাকি না? মুসলমানরা কি আমেরিকান আদর্শকে ভালোবাসে না? তো তাহলে তুমি একতরফা ঘৃণা করবা, করতে থাকবা, আর ওরা তোমাকে মানবতা দেখাবে, বন্ধুত্ব দেখাবে, মহব্বত দেখাবে। বহুদিন দেখিয়েছে তো, এমন তো না যে দেখায়নি। তাতে করে কি তোমরা তোমাদের আচার আচরণ বা ধর্মীয় বিশ্বাস আদর্শ চেঞ্জ করছো? না করো নাই। তোমরা তাদের উদারতা, গণতান্ত্রিক মানবতা এগুলাকে দুর্বলতা ভেবে তোমরা মজা নিয়েছো, তাই না? তোমরা মজা নিয়েছো। তো ডোনাল্ড ট্রাম্প তো এই সমস্ত ফাত্রামি সহ্য করার লোক না, এখন একেবারে ডাইরেক্টলি যুদ্ধ ঘোষণা করছে। ঠিক আছে, তোমরা যদি আমাদের আমাদেরকে ঘৃণা করো তো আমরাও তোমাদেরকে ঘৃণা করি, তোমরা যদি আমাদের বিরুদ্ধে লড়তে আসো তো আমরা তোমাদের এমন আঘাত করব একেবারে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেয়া হবে। আসলেই তো, আসলেই তো আপনি আমাকে ঘৃণা করবেন, সুযোগ পাইলে আমার উপর হামলা করবেন, আর আমি উদারতার স্বার্থে, হিউম্যানিটির স্বার্থে আপনাকে কিছুই বলবো না, আপনার কোনো সমালোচনাই করবো না। সমালোচনা করলে যদি আবার রেসিস্ট হয়ে যায়, ফাজলামির একটা সীমা থাকা উচিত, তাই না? তোমরা রেসিজম চর্চা করবা, প্রকাশ্যে সেটা প্রচার করবা, এইটা অন্যায় না, আর তোমাদের বিরুদ্ধে কথা বললে আমি হয়ে যাব রেসিস্ট। ধন্যবাদ।